আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। অনেক বছর পর তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম আরো একটি ভিডিও। এই ভিডিওটা কিন্তু অন্য ভিডিওর তুলনায় একটু বেশি বড় হবে, তাই বেশি এনজয় করো।
मनके मगहित मुदिये नुरहिकुम याबी अबलेबे।
আর তখনই খরগোশের ঘরের ওপর মানুষেরা ঘর তৈরি করতেছিল, কিন্তু এতগুলো হাতুড়ির শব্দে খরগোশের ঘরে তো ভূমিকম্প শুরু হয়ে গেছে।
এ এখানে কি হচ্ছে? আমি হিরো আলম থাকতে আমার এলাকায় তোরা ইফটিজিং করছু?
এই মিস্ত্রিগুলো এতই দক্ষ ছিল যে কয়েক মিনিটে ঘর বানানো কমপ্লিট।
हम है तुम है मुलाकात करेंगे।
এই গান শুনে হিরো আলমের মেজাজ পুরাই খারাপ হয়ে যায়। হিরো আলম ভালুকের চামড়ার মধ্যে উঠে মুখ দিয়ে বেরোতে যায়। আর এদিকে হাঁস আসতেছে খরগোশ শিকার করতে। এই বলাতে খরগোশের স্ট্যাচু দেখে বলে,
আমার মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ভালো হয়ে যাও মাসুদ।
তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমারে, ঠিক আছে?
তুই আমার আব্বাকে শ্বশুর পর্যন্ত বানা ফেলা দিছিস, তাই না?
হাঁস খরগোশের চামড়া টেনে বলে,
খারাপ, আমি আমার আব্বাকে যদি এই কথা না কইছি আগে।
খরগোশ তো পালিয়ে যায়, কিন্তু বন্দুকের মাথায় গাজর দিয়ে যায়।
তোরে আমি সারুম না।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
যাই হোক, এই হাঁস পায়ের ছাপ দেখতে দেখতে যায়। এদিকে খরগোশ একটা বরফের বল নিয়ে এসে গুহার মুখ আটকে দেয়।
হয়তো দুদিন পরে মরব।
কত হিম্মত একবার দেখি।
সিংহ সেখান থেকে কোন রকমে পালিয়ে এসে বিড়ালকে দেখতে পায়। সিংহ বিড়ালকে ধরে নিয়ে এসে ছোট্ট লেকের পানিতে চুবিয়ে ধরে। এদিকে এই সহজ সরল পাখিটা হাতির জন্য ফাস্টফুড নিয়ে আসে এবং হাতিকে খেতে বলে। হাতি তার সুর দিয়ে টান দিয়ে খাবার সহ পাখিকে ভিতরে ঢুকিয়ে নেয়।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরে।
ये सब क्या देखना पड़ रहा है?
হাতি এসে গর্তের ওপর পা দেওয়ার জন্য বিড়াল হাতির পা ঠেলে সরানোর চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টা করার পরও ব্যর্থ হয়। হাতিকে ভয় দেখানোর জন্য বিড়াল একটা খেলনা ইঁদুর নিয়ে আসে এবং হাতিকে ডেকে বলে, এই পালোয়ান সবার সাথে পাঞ্জা লড়ার সময় তার জুতা হারিয়ে ফেলে।
ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা?
তখনই কোথা থেকে যেন একটি খরগোশ এসে বলে,
আমি তোর জুতা ছিঁড়েছি। আরে তোর তো কপাল ভালো, তুই আসিস নি, তাহলে জুতার মতো তোকেও ছিঁড়ে ফেলতাম।
কি বললি? তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি?
তো পালন খরগোশকে ধরে তার সাথে পাঞ্জা লড়ার চ্যালেঞ্জ করে। এতে খরগোশ রাজি হয়ে যায় এবং শুরু হয়ে যায় তাদের মধ্যে পাঞ্জা লড়ার ম্যাচ। খরগোশ পালনকে বলে আমার সাথে পাঞ্জা লড়ার আগে এই পানি দিয়ে নিজের হাত ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই কথা শুনে পালন যখনই হাত ধুতে যায়, তো এবার যাতে খরগোশ কোনো চালাকি না করতে পারে পালোয়ান তাদের দুজনের হাত শিকল দিয়ে বেঁধে নেয়। তখনই পিছন থেকে একজন এসে বলে,
হা হা হা।
খরগোশ কচ্ছপের কাছে সব প্রাণীদের পালানোর কারণ জানতে চাইলে কচ্ছপ বলে তাদের দিকে একটি হিংস্র প্রাণী তেড়ে আসতেছে। কিছুক্ষণ পর হিংস্র প্রাণীটা ঘুরতে ঘুরতে খরগোশের গর্তের সামনে চলে আসে।
সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বের পাশে ইএস বাই এস বসে। আমি যে সিঙ্গেল, আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you.
আই জায়গা পাট খেতে।
আরে স্টুপিড, কি সব বাজে বকছো? কে তুমি?
খরগোশ প্রাণীটিকে উল্টাপাল্টা বুঝিয়ে বলে আমি একটি জায়গার নাম জানি যেখানে গর্ত করলে আমার থেকেও বড় বড় খরগোশ পাওয়া যায়। তো খরগোশের কথা মতো বলদ প্রাণীটা গর্ত করা শুরু করে, কিন্তু এই সুযোগে খরগোশ প্রাণীটাকে গর্তের মধ্যে মাটি চাপা দিয়ে দেয়।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
ডাকাত পোস্টার থেকে বেরিয়ে খরগোশের সব টাকা পয়সা বার করতে বলে। খরগোশ ডাকাতকে বলে তুমি যদি আমাকে টাস খেলায় হারাতে পারো এই ব্যাগ তোমার হয়ে যাবে। এই সত্ত্বে ডাকাত রাজি হয়ে যায় এবং তাদের মধ্যে টাস খেলা শুরু হয়ে যায়।
আমার কাছে কোনো ব্যাপারই না।
ডাকাত টাস খেলায় ভালো হয় অনেক চাপা মারতেছিল, কিন্তু খরগোশ কোনোভাবে ম্যাচটা উইন হয়ে যায়।
देखा आपने लापरवाही का नतीजा है।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
আবে কৌন হবে তু?
ও বাবা, বাবা গো।
ওয়ালাইকুম আসসালাম।
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই।
এই সুযোগে খরগোশ ভাগছিল, কিন্তু তখনই ডাকাত খরগোশকে ধরে ফেলে। খরগোশ চালাকি করে তার ব্যাগের জায়গায় একটি বারুদ ভর্তি ব্যাগ ডাকাতের হাতে ধরিয়ে দেয়।
একটু।